আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতেই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আজকে সকাল সকাল বাজার চলে আসছে বাসায়, আব্বু নদীর বাঁচা মাছ নিয়ে আসছে। এই তো আম্মু সকাল সকাল রান্না বসাই দিছে। এখন নদীর বাঁচা মাছটা বেগুন দিয়ে কষায়া পাক করবে। এই তো আমি ঘুম থেকে উঠে চলে আসলাম ভিডিও করার জন্য। এই তো মাছটা এখন রান্না হবে। আর এখানে বিড়ালটা মুরগিগুলার সাথে সবসময় লাইগা থাকে, দেখেন বিড়াল মুরগির পাশ ছাড়ে না। আর এখানে মশলাটা কষায় নিতেছে। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিয়ে মশলাটাকে কষায়া তারপরে বেগুনগুলা কষাবে, তারপরে একসাথে মাছগুলা দিয়ে কষায়া তরকারিটাকে পাক করে নিবে। এই তো রান্নাটা দেখতে থাকেন আর সাথেই থাকেন ব্লগের। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলাকে ভালো করে ধুয়ে নিবে। এই তো দেখেন এইভাবে কষলায় মাছগুলাকে ধুয়ে নিতেছে আম্মু। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এখন বেগুনগুলা দিয়ে দিবে মশলার মধ্যে। তো বেগুনগুলো অল্প সময় কষানো হয়ে গেলে তারপরে একসাথে মাছগুলোও দিয়ে দিবে, দিয়ে তারপরে তরকারিটা রান্না করবে। এই তো এখন মাছগুলা দিয়ে দিবে।
মাছগুলো কি শুরু করছে, শুরু করছে বিয়ে।
এই তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমাদের বাড়ির ছোট্ট বাগান। দেখেন মাশাআল্লাহ গাছগুলো কি সুন্দর, আরও অনেক গাছ আছে, আরও অনেক ফুল আছে। এই তো বাগানটা আপনারা সব উপভোগ করেন। আর আমাদের বাড়ির ছোট বাগানটা আপনাদের যাদের কাছে ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেলের মধ্যে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবসময় আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে কি না এটা বলে আমাদের পাশে থাকবেন। আর এই তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু চলে যাব চিটাগং রোড। সে ভাই মাছ পাঠাবে, ফোন দিয়ে বলছে যাওয়ার জন্য, যাব। এরকম হোম ব্লগের পাশাপাশি রান্নাবান্না ব্লগের পাশাপাশি আপনারা কারা আমাদের ট্রাভেল ব্লগ দেখতে চান, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে এইসব ব্লগ দেখতে চান, এটাও আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের চাহিদা মোতাবেক আমরা ভিডিও বানাবো।
আর এই তো দেখেন, এই তো এখন আমাদের সামনে চলে আসলো বোম্বাই মরিচ গাছ। গাছের মধ্যে দিয়ে একটা বোম্বাই মরিচও হয়েছে সুন্দর মাশাআল্লাহ। আর এই তো এগুলা কি গাছ আমি জানি না, আপনারা কি গাছ বলে জানেন এটা কমেন্টসে জানাবেন। এখানে আমাদের নদীর বাচ্চা মাছ তরকারিটা রান্না কমপ্লিট। এই তো দেখেন লোকটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা ছিল। আর এখানে বামস মাছ রান্না করবে, এজন্য তরকারি কষায় নিতেছে আম্মু, মশলা কষায় নিতেছে। তো মশলা কষায় তারপরে আম্মু বামস মাছ রান্না করবে। বামস মাছটা হচ্ছে আসলে এটা মুরব্বীদের কাছ থেকে শুনছি এটা ধান ক্ষেতের মধ্যে থাকে, বাঙ্গি ক্ষেতের মধ্যে। ওইখান থেকে মাছটা কৃষকেরা খুব কষ্ট করে ধরে। এই মাছটা খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না। যারা বিশেষ করে মাছের ব্যবসা করে তারাই এই মাছগুলো কালেক্ট করতে পারে, খাইতে পারে। এই তো দেখেন এখন মাছটা প্রায় গোশতের মতো লাগে খাইতে। এই তো এখন ভালো করে কষায় রান্না করে নেবে।
দেশি নারায়ণগঞ্জ
জাম কয়টা কেজি?
150।
150 টাকা কেজি।
ইউটিউবে লেগে 160 টাকা, ইউটিউবে লেগে 60 টাকা দাও, ইউটিউবে লেগে 160।
আর কি আনছো? হ্যাঁ, যারা ভিডিও দেখে আইবে হয়ে গেলে 160।
হ্যাঁ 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 লম্বা বেগুন আছে তো
এই যে শিপলু লটকন আনছে, এটা হচ্ছে শিপলুর দোকান। এইগুলি শসা, কি কালা জাম, ওই যে শিপলু সদাই বিক্রি করতেছে।
বাজার কিছু ভুলে তো আমরা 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 কমা নাই আমরা।
শিপলু কত সুন্দর লটকন আনছে।
মধু মধু মধু, মিষ্টি মধু, মিষ্টি মধু, মাত্র 80 টাকা কেজি, মাত্র 80 টাকা কেজি।
কয়টা কেজি? 30 টাকা নেওয়া যাইব।
সব জায়গা নেওয়া যাইব, কোনো নেওয়ার মিস নাই।
যারা ভিডিও দেখে নিতে হয়ে গেল কি ছাড় আছে শিপলু?
হ্যাঁ হ্যাঁ ছাড় আছে,
এই যে দেখেন কত সুন্দর টমেটো আনছে। আপনারা যারা নবীগঞ্জের এই আশেপাশে থাকেন আপনারা শিপলুর দোকান থেকে সদাই নিবেন।
শুটকি আছে, শুটকি দাও।
এই যে ভালো শুটকি আছে। কোনটা কোন শুটকি কও?
এটা মলায়া বড় খাওয়া স্বাদ। এটা ফেওয়া শুকনাটা, এটা ফেওয়া ভিজাটা, ভিজা শুটকে গলা। এটা লটকা, লটকন এটা।
আলু পেঁয়াজ আনছেন?
না ভাবি, আনতে সহজ হয়ে যেতে পারবো।
আনেন নাই বলে তাই।
ও না, আনি নেই।
শসা কয়টা কেজি?
দেশি শসা,
নিচে ধরো।
দেশি শসা
শসা কয়টা কেজি?
40 টাকা কেজি।
এই তো গাইস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এটা হচ্ছে বামস মাছ, আপনারা চিনেন কিনা। এটা হচ্ছে পাট শাক, আর এ হচ্ছে খেসারি ডাউলের বড়া, এটা ভাত, এটা রূপচাঁদা মাছ ভাজা, আর এটা হচ্ছে নদীর বাঁচা মাছ, আর এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এটা হচ্ছে মটর ডাল শুকনা। এই তো সবাই খাইতেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে এখন একটু চিটাগং রোড যাব মাছ আনতে, সে ভাই মাছ পাঠাইতেছে। মাছগুলো এই নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো চিটাগং রোড যাইতেছি, আক্তার ভাই মাছ পাঠাইছে মাছ আনার জন্য, সাথে সবুজ আছে। তো ভিউয়ার্স চলেন চিটাগং রোড যাইতে যাইতে আপনাদের নারায়ণগঞ্জ শহরের ভিউটা দেখাই। রাস্তাঘাট কত ফ্রেশ, কত সুন্দর, কত মনোরম, আপনারা একটু দেখলেই বুঝবেন। এটা হচ্ছে আপনার এসিআই পানির কলের ভিতর দিয়ে তারপর চিটাগং রোড যাবে। রাস্তাঘাট কত সুন্দর ফ্রেশ দেখেন, কত সুন্দর মহল্লা। আপনাদেরকে পুরো নারায়ণগঞ্জ শহরের ভিউটা একটু দেখাই আসেন।
আমরা গাড়ি লয়ে আইলে ওই রাস্তা লাগে একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা গাড়ি লয়ে আইলে ওই ছুটির সময় গেলে কি করি জানেননি, ওই চা সারা ইয়া ইব্রাহিম গার্মেন্টসের মালিকের।
10টা 15 করছে কোন রকম যে দিন আমার পোলা আপনার নাতি লাভ দিলে নিয়ে বোগা। হ্যাঁ
এই তো চলে আসলাম চিটাগং রোড। হানিফ ভাই আসবে এখন আমাদের কাছে।
টাকা আমার পানি সহ
এই যে হানিফ ভাই মাছ দিতেছে। চিটাগং রোডের পরিবেশ দেখেন। মাছ হাতে পাইলাম, এখন আমরা চলে যাইতেছি। এই তো আমি বাসার দিকে রওনা দিছি। হানিফ ভাই এসে মাছ দিয়ে গেল। এই তো আমরা এসে বললাম হাতির ঝিল। এই তো গাইস, আমরা একটু সবুজের ফটোশুট করার জন্য ব্রিজে উঠতেছি। দেখেন সুন্দর একটা ভিউ নারায়ণগঞ্জের। বিকাল হইতেই মানুষ এখানে এসে জড়ো হয়। এই তো আমরা এসে পড়লাম। তো গাইস, আমরা রিজার্ভ অটো নিয়ে আসছিলাম, এখন আবার চলে যাইতেছি। এটা হচ্ছে এই যে সিদ্ধিরগঞ্জের এলাকা, নারায়ণগঞ্জের। এখানে বিকাল হইতেই বাজার টাজার বসে। দেখেন,
ঠিক এই জায়গাটা
এই তো দেখেন এখানে গার্মেন্টস বেশি, তো
তোমার পানিও লইছি, একটা পিআইপি আর একটা চপ খাইছি, এই মিলে জাম
গার্মেন্টসের কারণে সব গার্মেন্টসের সব শ্রমিকরা এখানে থাকে। এইখানে বাজার বসে বিকালে। যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন প্রচন্ড রৌদ্র ছিল, আসতে মনে চায় নাই, কিন্তু আসাতে খুব ভালো লাগতেছে। এখন আসরের পরে ওয়েদারটা খুব জোস লাগতেছে, আর খুব রিফ্রেশও লাগলো বাতাসটা, আর ওয়েদারটাও জোস, জায়গাগুলোও সুন্দর, রাস্তাঘাট খুব ফ্রি। এই তো দেখেন,
আরে রাস্তা। আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হাজীগঞ্জ নবীগঞ্জ গুদারাঘাট।
ঠিক আছে,
এখানে বিকালে অনেক আড্ডা বসে, দেখেন মানুষের সমারোহ, অনেক বেশি ক্রাউড। কথা শুনতে পারতেছেন কিনা জানি না। এই তো আমরা এখন বাসায় যাইতেছি।
ওস্তাদ মাঝখানে যে আস্তে আস্তে যাবেন একটু নি।
এই তো গাইস দেখেন পুলিশ আসামি ধরে নিয়ে যাইতেছে। আমরা নৌকাতে আছি, জানি না কিসের আসামি।
যে মারামারি করছে না, এই যে র্যাব 11 ধরা পড়ছে তাই।
এই তো এটা শীতলক্ষ্যা নদীর পাড়ের ভিউ। নৌকা দিয়ে লয়ে এলি, তখন মনে কর আমগুলোকে ভাড়া নাই, কি করবি?
আয় হ্যাঁ, কি কইতেছে নৌকা আপনাকে?
হ্যাঁ না, মনে কর আসলে ভাড়া নাই, কি করবি?
নৌকা আপনাকে? দেখ কি কইতেছে, ছোট লোকের পরিচয় কই কই বেটা যা।
অবশেষে এসে বললাম আমরা বাসায়। তো শিপলুর দোকান, ইমনের দোকান, এই তো আমাদের বাড়ির সামনে এসে পড়লাম।
ডাইনে চাপাই দেন ভাই।
এই তো গাইস, আমরা বাসায় এসে মাছগুলাকে আনবক্স করলাম। এটা হচ্ছে জাটকা মাছ, এটা হচ্ছে বরিশালের জাটকা, এটা হচ্ছে বড় সাইজ, আর এটা হচ্ছে ছোট সাইজ। আর সাথে আছে বড় সাইজের মলায়া নদীর, এটা সাথে চিংড়িও আছে। মাছে বরফ দেওয়া ছিল, এই জন্য মাছ তাজা আছে, মাছ তাজা আছে। আর এটা হচ্ছে নদীর বাইল্লা গুড়া, দেখেন কি সুন্দর ফ্রেশ মাছ। এই মাছগুলো আনার জন্যই চিটাগং রোড গেছিলাম, সে ভাই পাঠাইছে বাসায়। এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।